আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 3রা অক্টোবর 2024, আমরা যাচ্ছি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের জন্য। দেখেন হাজার হাজার মানুষের ঢল। এই সেই মদিনা, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য নবী। 63 বছরের জিন্দিগিতে 23 বছর মেহনত করছেন। আর পুরা দুনিয়ার সমস্ত নিয়মকানুন বদলায় দিয়ে একমাত্র আল্লাহ তাআলার হুকুম দুনিয়ার মধ্যে জিন্দা করছেন। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে সব পরিবর্তন হয়েছে। 1.25 লক্ষ সাহাবীদের জামাত বানাইছেন। পুরা দুনিয়ার অবস্থাকে পরিবর্তন করে শুয়ে আছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এখন রওজা মোবারক জিয়ারত করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। নবীজির রওজাটা এমন জায়গায় যেখানে নবীজি থাকতেন, নবীজির ঘর। এবং আমরা তো আছি এখন মসজিদ থেকে পশ্চিম দিকে, অর্থাৎ কিবলার দিকে। তো আমরা এখন যাচ্ছি, অর্থাৎ দক্ষিণ দিকে যাচ্ছি আমরা এখন। এখানে নবীজির রওজা, আরে বাম পাশে যে দেখা যাচ্ছে আল সালাম গেট, এরপরে আবু বকর গেট, এই যে দুটো আবু বকর গেট। এটা হচ্ছে পুরাতন মসজিদে নববী, মসজিদে নববীর পুরান অংশ। চলো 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 চলো, তো আলাদা রাস্তা।
এটা হচ্ছে মূল মসজিদ, মসজিদের অংশটা পুরাতন মূল মসজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা হচ্ছে পুরাতন মসজিদ, মসজিদের অংশ। মেহরাব, ইমাম সাহেব খুতবা দেন এখানে। এখান থেকে মসজিদের অংশ শুরু নতুন করে।
Roja Roja. Tadi tuh pertama awal ayat.
নবী যে মেহনত করে গেছে, আজকে 1500 বছর পর তার লক্ষ লক্ষ উম্মত, কোটি কোটি উম্মত তার রওজায় সালাম দেওয়ার জন্য আসছেন। আল্লাহ তাআলা আমাদেরও তৌফিক দান করেন। এখান থেকে মূল মসজিদের শুরু। এটা হচ্ছে মেহরাব।
मेंबर नजर आता है ना,
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বার। আর ওই যে দ্বিতীয় তলা, ওইখানে নবীজি নামাজ পড়েন। নামাজ পড়েন। বর্তমান ইমাম সাহেব ওইখানে নামাজ পড়েন। এটা হচ্ছে পুরাতন মেম্বার, যেখানে নবীজি খুতবা দিতেন।
এটা হচ্ছে পরবর্তী গুলজার, এখানে বন্ধ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। এখানে তিনটা কবর। এটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, তার বরাবর পিছনে হচ্ছে আবু বকর সিদ্দিক, তার বরাবর পিছনে হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আখির নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে লাখো দুরূদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। এটা রিয়াজুল, এই কবরস্থানের পাশে হচ্ছে রিয়াজুল মিন জান্নাহ। যেহেতু নবীজির রওজার সামনে দ্বারা দোয়া করা যায় না, তাই নবীজির রওজা থেকে বের হয়ে আসার পরে এখানে এক পাশে দাঁড়ায়া আমরা দোয়া করতে পারি ইনশাআল্লাহ। দোয়া তো করাই দরকার। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের যে পরিমাণ এহসান এই উম্মতের প্রতি, এই এহসানের বদলা কখনই দেওয়া সম্ভব না। কেন আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার, আল্লাহ তাআলা যেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঁচা মাকাম দান করেন এবং আমি সহকারে আমার পরিবার সহকারে পুরো দুনিয়ার সমস্ত মুসলমান উম্মতেরকে আল্লাহ রসুল সাফায়াত করবেন এবং করেন, এর জন্য দোয়া করা চাই।
এই যে সবুজ গম্বুজওয়ালা, এই বরাবরই নবীজির রওজা মোবারক, যেখানে উনি শুয়ে আছেন, এইটাই ওনার ঘর ছিল এবং এইখানে উনি থাকতেন। আর এটার পাশের অংশটাই পুরোটা মসজিদ, এই মসজিদে উনি নামাজ পড়তেন। আর এই পাশে কিছু ঘর দেখা যাচ্ছে, ওই যে জানালা দেখা যাচ্ছে, এখানে কিছু ঘরের অংশ ছিল, এখানে তার অন্যান্য বিবিরাও থাকতেন। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত প্রত্যেকটা ব্যক্তির কাম্য। এজন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাফায়াতের জন্য দোয়া করব এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা নিয়ে দোয়া করবো যে এ রাসূলুল্লাহ, আপনি আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব ফরমান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের উপরে একটা সবুজ এবং একটা সাদা গম্বুজ আছে, আর সামনে দুটা বড় মিনার আছে, পিছনে চারটা মিনার আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সালাম দেওয়ার তৌফিক দান করেন। ফি আমানিল্লাহ। আজ 3 অক্টোবর 2024, সৌদি আরবের পবিত্র হিজাজ ভূমির মদিনায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে থেকে MOHAMMAD Selim Molla, Mirpur 1, Dhaka 1216।